আল্লাহ বলেছেন মায়ের কাছে জোরে হেঁটে যেতে পাবা না, মায়ের কাছে কথা উঁচু বলতে পাবা না, মায়ের কাছে হাত উঁচু করতে পাবা না, মায়ের কাছে কড়া ভাষায় কথা বলতে পাবা না। পৃথিবীর সবচেয়ে দামি ভিন্ন ইবাদত সালাত, নামাজ কিভাবে আদায় করতে হবে এ কথা আল্লাহ বলেননি, কিন্তু মায়ের কাছে কিভাবে যেতে হবে তা আল্লাহ বলেছে। কাজেই এক, বাপ মাকে মানে না যে সে জাহান্নামে যাবে। দুই, কম্মার জুয়া খেলে যে সে জাহান্নামে যাবে। বহুদিন বলেছি দুনিয়াতে দুইটা পাপ আছে, না করেই পাপী। তার কেউ যদি কাউকে বলে যে আসো জুয়া খেলি, খেলেনি, খালি বলেছে আসো খেলি, তাহলে দশ জন ফকিরকে সোয়া কেজি করে চাউল দিতে হবে। আর একটা মেয়ে জেনা করেনি, একটু সাজগোজ করে পাউডার মেখে পুরুষের পাশ দিয়ে হেঁটেছে, আল্লাহ রসুল বলছেন ওই মহিলা ব্যভিচারিণী, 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 অথচ জেনা করেইনি। তিন, খোটা দেয় যে, খোটা দেওয়া বুঝেন? খোটা দেওয়া বুঝেন না? দান করে খোটা দেয়। গরিব মানুষ এসে বলেছে যে ভাইজান আমার এই যে ভ্যানটা ভেঙে গেছে, পাঁচ হাজার টাকা দেন ভ্যানটা ঠিক করব। দিয়েছে। পরের দিন বলেছে এই আহমদ ভ্যানটা সকালে নিয়ে আসিস তো, আনেনি। বিকালে দেখা হয়েছে, আরে তোকে কালই পাঁচ হাজার টাকা দিন রে, তুই ভুলে গেলি। এরই নাম কি? খোটা দেওয়া। মনটা চাচ্ছে যে দি, হ্যাঁ গরিব মানুষ তাকে টাকা দিলাম, কথা শুনলাম, মনটা চাচ্ছে, খোটা দিলে জান্নাত হবে না। চার, নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য পান করলে খেলে জান্নাতে যাবে না। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, মদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায়, পান করে, তারা জান্নাতে যাবে না। দুই, আর রাজরত মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, এসব মহিলা জান্নাতে যাবে না। তিন, দায়ুস আপনি।